এই নতুন বছর পুরাতন বছরকে বিদায় দিয়ে আল্লাহর কাছে তওবা করব। নতুন বছর আমরা কি কি করতে পারি? আমরা আমরা দুনিয়ার যখন একটা বিবাহ হয় আমাদের, আমরা প্ল্যানিং করি কিনা বলেন?
করি।
চাষের জন্য প্ল্যানিং করি কিনা? ভবিষ্যৎ জীবন পড়ালেখার জন্য প্ল্যানিং করি কিনা? আমার ছেলে কি হবে প্ল্যানিং করি কিনা? শ্বশুর বাড়িতে যাব কি কাপড় পরবো প্ল্যানিং করি কিনা? বিয়ার বাড়িতে যাব কি কাপড় পরবো সেটারও প্ল্যানিং করি। ওই চিটাগং শহরে যাব কোন জুতা পরবো, কিসের সাথে কি ম্যাচ করে পরবো প্ল্যানিং করি কিনা? সব কিছুর প্ল্যানিং আমরা করি। কিন্তু যে আল্লাহ হায়াত দিয়েছে, যে আল্লাহ রিজিক দিছে, যে আল্লাহ ধন দৌলত দিছে, যে আল্লাহ নিঃশ্বাস নিঃশ্বাসে যে আল্লাহ সব কিছু দিচ্ছেন, সেই আল্লাহর দরবারে কখনো আল্লাহ এই বছরটা একটু প্ল্যানিং করি না, এই বছরটা একটু আমরা আমাদের মতো করে সাজাই না, যে সাজানোর ভেতরে আল্লাহ রাজি থাকবে। যেভাবে সাজালে আল্লাহ দয়া করবেন, যেভাবে সাজালে আল্লাহ মায়া করবেন, যেভাবে সাজালে উম্মত হিসাবে নবীজি বুকে তুলে নিবেন। এই নতুন বছর যে আমাদের আমাদের থেকে পুরাতন বছর বিদায় নিচ্ছে, নতুন বছর আগমন করছেন, সর্বপ্রথম আমরা ঈমান ও ইবাদতের চর্চা করব। বলেন ইনশা। ঈমান ও ইবাদতের কি চর্চা? ঈমান আমরা মজবুত করব, বলেন ইনশা আল্লাহ। দুই নম্বর ইবাদত, আমরা নামাজি হব, তাহাজ্জুদের নামাজ পড়ব, ইশরাক পড়ব, নফল পড়ব, আওয়াবিন পড়ব। চাইব সব সময় নতুন বছরের প্রতিটা মুহূর্তে আল্লাহর দরবারে সিজদায় অবনত হয়ে থাকতে, বলেন ইনশা। তৃতীয় নম্বর, এই এই নতুন বছরে আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব। চতুর্থ নম্বর, নতুন বছর আমরা কোরআনুল করিম পড়ার একটা প্র্যাকটিস করব, বলেন ইনশা। কমপক্ষে দেরি না হয়ে এক পাতা, কত? এক পাতা, এক পারা না, এক পাতা হলেও, একটা সূরা হলেও আমরা পুরো সূরাটা পড়ব, সূরার সাথে অর্থটা মিলাবো। কোরআনের পড়া মানে বুঝেন, কোরআন পড়া মানে আমার আল্লাহর সাথে কথা বলা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কোরআন প্র্যাকটিস করব, বলেন ইনশা আল্লাহ। এবং এই সময়ে এই সময়ে আমরা চাইলে আমাদের সময়গুলাকে নবীর দুরুদ সালামের সাথে কাটাবো ইনশা। এবং এই সময়ে পঞ্চম নম্বর আমরা জিকির করব, দুরুদ পড়ব, মাসনুন যে দোয়াগুলা, যেমন রসুল পাকের উপর দুরুদ পড়া, আল্লাহর কাছে ইস্তেগফার করা, দোয়া পড়া, ঘরের দোয়া, বাজারের দোয়া, আসতে বসতে সব যত ধরনের দোয়া আছে সব দোয়াগুলো আমরা নতুন বছরে প্র্যাকটিস করব, বলেন ইনশা। এবং দুই নাম্বার, আমরা আমাদের চরিত্রের উন্নয়ন করব। চরিত্রের উন্নয়ন কিভাবে? নতুন বছরের শপথ হবে আমরা কখনো মিথ্যা বলবো না, নতুন বছর অহংকার করব না, নতুন বছরে বিয়াদবি করব না, নতুন বছরে চুগলখড়ি করব না, নতুন বছর আমরা হিংসা করব না, নতুন বছরে অহংকার করব না, নতুন বছরে অন্যকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নিজে সফল হব।
এবং এই নতুন বছর আমরা আমাদের বদভ্যাস চেঞ্জ করব। যেমন অনেক বদভ্যাস আছে, সিগারেট খাওয়া চেঞ্জ করে ফেলবো, বদভ্যাস অপরজনকে গালি দেওয়া চেঞ্জ করে ফেলবো, বদভ্যাস চায়ের দোকানে বসে বসে আড্ডা মারা চেঞ্জ করে ফেলবো, বদভ্যাস অন্যজনকে সালাম না দেওয়া চেঞ্জ করে ফেলবো। আমরা কি পারবো? আরো জোরে বলেন, আমরা কি পারবো? নতুন বছর আমরা চারিত্রিক গঠন করব, আমরা সুন্দর কথাবার্তা বলবো। নতুন বছর আমরা সৌহার্দ্যপূর্ণ আলোচনা করব। নতুন বছর আমরা ভাই ভাই যদি একজন অপরজনের সাথে কথা যদি না বলে, ভাই ভাইয়ের সকল অভিমান বলে একজন অপরজনের সাথে মিলেমিশে একাকার হয়ে ভালোবাসার বন্ধনে সবাইকে আবদ্ধ করব। বলেন ইনশা, আরো জোরে বলেন ইনশা। এবং নতুন বছরে আমরা ইলম তলব করব। ইলম তলব করতে গিয়ে বুড়া হতে হয়? বুড়া হলে কি ইলম তলব করা যায় না? আমরা এই ছাব্বিশ সালে যারা কোরআন কম পারি, আমরা কোরআনের প্র্যাকটিস করব। বলেন ইনশা। ছাব্বিশ সালে আমরা আকাইদের বইগুলো পড়ব। এখন তো সহজ, ঘরে ঘরে মোবাইল আছে, ঘরে ঘরে বই আছে। এই নামাজ শিক্ষাগুলো পড়বো, নোরানি দোয়ারগুলা দোয়ার বইগুলো পড়বো। আমরা যেন এই ছাব্বিশ সাল যেন ইলম তলবের মাধ্যমে কাটাইতে পারে। বলেন ইনশা।